বিজেপআইয়ের কাজ মূলত অভ্যন্তরীণ রাজনীতিতে হস্তক্ষেপ করা নয় এটা মূলত আমরা ট্রান্সফ্রনটিয়ার ইন্টেলিজেন্স বলি সীমান্তের ওপারে আমাদের সৈন্য বিরোধী যারা আছে আমাদের বিরুদ্ধে যারা আক্রমণ করার সম্ভাবনা আছে শত্রুদের বিভিন্ন রকমের তথ্য সংগ্রহ করে এগুলি মূল্যায়ন করে বিভিন্ন বাহিনীকে প্রয়োজনীয় তথ্য দেওয়া অভ্যন্তরে যদি কেউ দেশবিরোধী দেশের স্বাধীনতা সত অখণ্ডতা নষ্টের জন্য কোনো কাজ করে থাকে তাদের বিরুদ্ধে কাজ করা শুধু রাজনৈতিক প্রভুকে কোনো দলকে ক্ষমতায় টিকিয়ে রাখার জন্য অন্যান্য ভিন্ন মতাবলম্বী লোকদেরকে বা সরকারের সমালোচনাকারী ব্যক্তিদেরকে গুম খুন করার বিজেপির কাজ নয় এটা রাজনৈতিক ব্যাপার আমি তাদেরকে বলেছি যে বিজেপিকে ডি করো আমাকে বলেছে স্যার আমি কাজ করছি আমি আশা করছি যে এই সরকার তাদেরকে সেই অনুযায়ী দিক নির্দেশনা দেবে এবং যারা এখন বিজিএফআই দায়িত্ব আছে এবং তাদের সিদ্ধান্ত গ্রহণের যাদের ক্ষমতা আছে তারা সেই অনুযায়ী ব্যবস্থা নেবে বলে আমি আশা করি যদি ভবিষ্যতে কোনো ডিজিএফআই যদি ডিপলিটিসাইজ হয় তাহলে ডিজিএফআই যারা ডিজি হবে তারা কখনোই সরকার প্রধানের বা সংশ্লিষ্ট ব্যক্তিদের অন্ধনগত করতে পারবে না একটা কথা বলছিলেন যে একটা গামছা দিয়ে সবাইকে গা মুছতে বাধ্য করা হতো একটা ব্রাশ দিতে দেওয়া হতো সেটাতে সবাইকে ব্রাশ করতে বাধ্য করা হতো এই বিষয়গুলো আপনার বইয়েও সম্ভবত আছে আমি জানি পুরো বিষয়গুলো একটু বলো গাম ছাটার বিষয়গুলো একটু আমি শুনেছি অন্যান্য বন্ধুরা কী অবস্থায় না আছে না আছে জানার কোনো সুযোগ ছিল না আমার আমি এটা শুনেছি মুক্তির পরে তো আমাকে ওই ধরনের পরিস্থিতির মোকাবিলা করতে হয় আপনার কী ধরনের পরিস্থিতি মোকাবিলা করতে হয় আমি আমার আমার কাছেই থাকতাম আমি আমার গামছা আমার কাছে থাকতাম আমার কাপড় আমার কাছেই থাকতো আপনার একটা বক্তব্য নিয়ে বেশ আলোচনা হচ্ছে সোশ্যাল মিডিয়াতে এবং গণমাধ্যমেও আলোচনা হচ্ছে যে আপনি একটা বক্তব্য দিয়েছেন যে মানে যদি ভারতের সেভেন সিস্টারকে স্বাধীন করা না যায় আলাদা আলাদা রাষ্ট্র না করা যায় তাহলে বাংলাদেশের স্থিতি স্থিতিশীলতা আসবে না এরকম একটা বিষয় নিয়ে সোশ্যাল মিডিয়াতে খুব বেশি আলোচনা হবে এটা অপবাদ আমি এই ধরনের কোনো কথা বলিনি আমি বলেছি যে এই ভারত যতদিন এই ভারত থাকবে যদি আর টুকরা টুকরা না হয়ে যায় তাহলে আমাদেরকে তারা কোনো শান্তিতে থাকতে দেবে না যেটা আমরা গত চুয়ান্ন বছর দেখেছি এটাকে বিকৃত করা হয়েছে অন্য কেউ হয়তো বলে থাকতে পারে আমি এই ধরনের কোনো কথা বলিনি থ্যাংক ইউ থ্যাংক ইউ